আচ্ছা বলুন তো, দিল্লি চলো কে ডাক দিয়েছিলেন?
স্যার, নেতাজি সুভাষচন্দ্র বোস।
বাহ বাহ, খুব ভালো। আচ্ছা, একজন দেশপ্রেমিকের নাম বলুন তো।
অনেকেই তো আছে, যেমন মহাত্মা গান্ধী।
বাহ বাহ, খুব সুন্দর। আচ্ছা বলুন তো, ভারত কবে স্বাধীন হয়?
স্যার, ভারত উনিশশো বিয়াল্লিশ সালে স্বাধীন হব হব করতে করতে শেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট স্বাধীন হয়।
খুব সুন্দর। এটাই লাস্ট প্রশ্ন। বলুন তো, আকাশে কতগুলো তারা আছে?
স্যার, এখনো সেটা জানা যায়নি, তবে বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করছে।
এবার আপনি আসতে পারেন।
ভাই, আপনাকে কি কি প্রশ্ন করছে?
প্রশ্নগুলো আমার তো মনে নেই, কিন্তু উত্তরগুলো হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস। অনেকেই তো আছে, যেমন মহাত্মা গান্ধী। উনিশশো বিয়াল্লিশ সালে হব হব করতে করতে শেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। এখনো জানা যায়নি, তবে বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করছে।
আপনার নাম কি?
নেতাজি সুভাষচন্দ্র বোস।
আপনার বাবার নাম কি?
অনেকেই তো আছে, যেমন মহাত্মা গান্ধী।
আপনার কবে জন্ম হয়েছে?
উনিশশো বিয়াল্লিশ সালে হবো হবো করতে করতে শেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট।
আপনি কি পাগল হয়ে গেছেন?
এখনো জানা যায়নি, তবে এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করছে।
আপনাকে আমি দশটি প্রশ্ন করব যা পানির মতো সহজ, অথবা একটি প্রশ্ন করব যা লোহার মতো কঠিন। উত্তর দেওয়ার আগে ভালো করে ভেবে দেখুন আপনি কোন প্রশ্ন উত্তর দিতে চান, সহজ দশটি নাকি কঠিন একটি।
আমি কঠিন একটি প্রশ্নের উত্তর দিতে চাই।
তাহলে বলুন, কোনটি প্রথম আসে, দিন না রাত?
দিন প্রথমে আসে স্যার।
কিভাবে?
আপনি বলেছেন দ্বিতীয় কোনো প্রশ্ন করবেন না, তাই চাকরিটা আমার ফাইনাল।